আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পর্বে আমরা দুই পয়েন্ট একের সাত নম্বরে ক খ গ এই যে তিনটি অঙ্ক রয়েছে, আমরা আজকে এই সাতের অঙ্কগুলো সমাধান করা শিখব। তোমরা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবা। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবা। তো আমরা ফার্স্ট টাইমে যে অঙ্কটি সমাধান করব সাতের ক, এখানে দেওয়া আছে দেখো x minus one comma y plus two equal to y minus two comma two x plus one হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। এই অঙ্কটি একটা হচ্ছে ক্রমজোড়ের অঙ্ক, ঠিক আছে? যখন তোমাদেরকে বলবে এক্স ওয়াই এর মান নির্ণয় করো তখন এখানে ক্রমজোড়ের সূত্র ব্যবহার হবে। কেন ক্রমজোড় ব্যবহার? দেখো একটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে একটা কমা ব্যবহার করা আছে এবং এখানে একটা রাশি আছে, এখানে একটা রাশি আছে, এখানে একটা রাশি আছে, এখানে একটা, তার দুটো রাশি রয়েছে। যখনই দেখবা একটা ব্র্যাকেটের মধ্যে কমার মাধ্যমে দুটো রাশি থাকবে তখন এখানে ক্রমজোড়ের সূত্র ব্যবহার হবে। তো এখন আমরা যদি লিখি ক্রমজোড়ের সূত্রটা হচ্ছে এরকম যে ক্রমজোড়, ক্রমজোড়ের সূত্র হচ্ছে এখানে প্রথম রাশি সমান সমান এটা প্রথম রাশি, আর এটা দ্বিতীয় রাশি সমান সমান এটা দ্বিতীয় রাশি, ঠিক আছে? আর এখানে আমাদের প্রথম রাশিটা কি আছে x minus one equal to, এখানে প্রথম রাশি কি আছে এই পাশে, এখানে প্রথম রাশি হচ্ছে ওয়াই মাইনাস টু। তো এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। এরপর আমার আমরা আবার এভাবে লিখতে পারি y plus two equal to two x plus one অথবা two x plus one equal to y plus two, এটা আমরা লিখতে পারি। তাহলে অতএব আমরা এভাবে লিখি, আগে এটা লিখবো কারণ এক্স গুলো এক সাইড করবো আমরা। তো এখানে লিখতে পারি two x plus one equal to, এখানে আছে কি দ্বিতীয় রাশি, এখানে ওয়াই প্লাস টু। এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখন আমরা এই সমীকরণের মাধ্যমে প্রতিস্থাপন অথবা অপনয়ন যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে অঙ্কটি সমাধান করতে পারি। তো এখন যদি আমরা লিখি এক নং হতে পাই, তাহলে আমরা প্রতিস্থাপন নিয়মে অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তো এখানে যদি থাকে এক্স মাইনাস ওয়ান, তো আমরা লিখতে পারি এখানে এক নং হতে পাই, অর্থাৎ এক নং সমীকরণ হতে পাই। তো এক নং হতে পাই, তো এখানে আছে কি এক্স মাইনাস ওয়ান, তো এক্স মাইনাস ওয়ান এখানে কি আছে x minus one equal to y minus two. এখন আমরা কি করব, এখন এই যে মাইনাস ওয়ানটা আমরা ওই পাশে নিয়ে যাব, ঠিক আছে? তো এক্স ইকুয়াল টু এখানে লিখতে পারি আমরা ওয়াই মাইনাস টু, আর এই মাইনাস ওয়ানটা বসে কি হলো প্লাস ওয়ান হয়ে গেল, ঠিক আছে? এখন লিখতে পারি বা এক্স ইকুয়াল টু ওয়াই, দুই মাইনাস দুইয়ের মধ্যে থেকে প্লাস ওয়ান যদি বিয়োগ করি তাহলে এখানে মাইনাস ওয়ান থেকে যায়। তো এটা হচ্ছে আমাদের তিন নম্বর সমীকরণ। এখন আমরা যে কাজটা করবো এক্স এর মান দুই নং সমীকরণে বসাবো। তো এখন লিখতে পারি এক্স এর মান দুই নং সমীকরণে বসাবো, হচ্ছে দুই নংয়ে বসাই। খুব ইজিলি একটু মনোযোগ সহকারে দেখো। তো এখানে কি আছে টু, এখানে এক্স এর মানটা বসাবো, এক্স এর ভ্যালু এখানে কি আছে ওয়াই মাইনাস ওয়ান, তো এখানে আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো ওয়াই মাইনাস ওয়ান। এই যেখানে আমাদের মান, কার মান এক্স এর মান, এক্স এর মান কি ওয়াই মাইনাস ওয়ান, আমরা এই যে এক্স এ এক্স এর জায়গায় বসালাম এখানে, তাহলে কি থাকবে টু ইন্টু টু, এটা এখানে গুণন অবস্থায় থাকবে। এরপর কি আছে এখানে প্লাস ওয়ান ইকুয়াল টু এখানে কি থাকবে যা আছে তাই লিখবো আমরা ওয়াই প্লাস টু। এখন আমরা এই টু দ্বারা ওয়াই কে গুণন করবো, টু দ্বারা ওয়াই কে গুণন করলে কি হবে টু ওয়াই মাইনাস দুই কে দুই, এরপর এখানে প্লাস ওয়ান ইকুয়াল টু এখানে থাকলো এখানে ওয়াই প্লাস টু। আমরা কি করলাম এই টু দ্বারা ওয়াই এবং ওয়ান কে গুণন করলাম, তাহলে টু ওয়াই এবং এই টু দ্বারা ওয়ান গুণন করলে ওয়ান দুই কে দুই হবে অর্থাৎ মাইনাস টু হবে। এখন যদি আমরা এটা এরকম করে লিখি টু ওয়াই এখানে মাইনাস টু আছে, এখানে কি আছে প্লাস ওয়ান, যদি বাদ দিই তাহলে এখানে কি থাকবে মাইনাস ওয়ান থাকবে, ইকুয়াল টু এখানে ওয়াই প্লাস টু। তো এখন আমরা এই যে মাইনাস ওয়ানটা পাশে নিয়ে যাবো আর এই প্লাস ওয়াইটাই পাশে নিয়ে আসবো, তাহলে এখানে লিখবো টু ওয়াই মাইনাস ওয়াই, এখানে টু লিখবো, এই মাইনাস ওয়ানটা বসে যাবে প্লাস ওয়ান হয়ে যাবে। তো এরপর বা লিখবো, এখানে দুটো ওয়াই আছে, এখানে একটা বাদ দিলে একটা ওয়াই থাকবে, তাহলে ওয়াই ইকুয়াল টু যদি যোগ করে দিই তাহলে হবে কত থ্রি। তাহলে আমরা ওয়াই এর মান কত পাইলাম থ্রি পাইলাম। এখন আমরা লিখতে পারি যে ওয়াই এর মান ওয়াই এর মান তিন নঙ্গে বসাবো, কারণ তিন নঙ্গে বসালে আমাদের এক্স এর মানটা চলে আসবে, ঠিক আছে। তাহলে যেহেতু আমাদের ওয়াই এর মানটা থ্রি পাইছি, এখন আমরা এক্স এর মানটা বের করবো। তাহলে এখানে লিখতে পারি এক্স ইকুয়াল টু এই এখানে এই জায়গাটা দেখো তোমরা একটু লক্ষ্য করে, তো এই ওয়াই এর জায়গাতে আমরা কি করবো এই থ্রিটা বসাবো, তাহলে লিখতে পারি থ্রি মাইনাস ওয়ান, তাহলে এক্স এর মানটা কি আসবে টু। তাহলে এক্স এর মান কি আসলো টু। আমরা লিখতে পারি নির্ণয় নির্ণয় সমাধান, অর্থাৎ এক্স কমা ওয়াই, তাহলে এক্স এর মান হচ্ছে কত টু আর ওয়াই এর মান হচ্ছে থ্রি। এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো, খুব ইজি অঙ্ক, তোমরা অঙ্ক না বুঝলে আরেকবার দেখো, দেখবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবা। এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করবো। এরপর যে আমরা এখন খ নম্বর অঙ্কটি সমাধান করবো, এখানে আছে a x minus c y, এখানে কমা ব্যবহার করছে square minus c square equal to zero, এখানে comma a y minus c x হলে এক্স ওয়াই মান নির্ণয় করো। যেহেতু এখানে আমাদের রাশিতে কমা ব্যবহার করা আছে, এখানে আমাদের ক্রমজোড়ের সূত্রটা ব্যবহার হবে। তোমরা যাব ক্রমজোড়ের সূত্রটা হচ্ছে প্রথম রাশি সমান সমান এই এই যে কমার আগে যে প্রথম রাশি এটা এইটা হবে এই জিরো, আবার এটা দ্বিতীয় রাশি সমান এইটা হবে এইটা, ঠিক আছে। তো এখানে আমরা লিখতে পারি ক্রমজোড় যে সূত্র আছে এখানে লিখছে a x minus c y সমান সমান এখানে আমরা জিরো লিখতে পারি, এখানে এক নম্বর সমীকরণ। এরপর দেখো স্কোয়ার মাইনাস সি স্কোয়ার সমান সমান এটা লিখতে পারো, কিন্তু এটা আমরা কি করবো এটা সমান সমান এটা লিখবো, কেননা যেহেতু আমাদের এখানে এ এক্স সি ওয়াই গুলো আমরা এক সাইডে রাখবো, ঠিক আছে। তো এখানে লিখতে পারি এখানে a y minus সি এক্স সমান সমান স্কোয়ার মাইনাস সি স্কোয়ার। এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এখন আমরা কি করবো, এক নংকে এ দ্বারা এবং দুই নংকে সি দ্বারা গুণন করবো। এখানে যেমন দেখো স্কোয়ার আর সি স্কোয়ার এসে আমরা একে কি করবো, এক নংকে এ দ্বারা আবার দুই নংকে এই সি দ্বারা গুণন করবো, ঠিক আছে। তো দেখো তাহলে এক গুণন এ আবার দুই গুণন সি, তাহলে এক নং সমীকরণ যদি আমি এ দ্বারা গুণন করি তাহলে এখানে কি হবে এ স্কোয়ার এক্স মাইনাস এটা গুণন করলে কি হবে এ সি ওয়াই সমান সমান এ দ্বারা শূন্যকে গুণন করলে কি হবে শূন্য হবে। এরপর আমরা কি করব, সি দ্বারা গুণ করবো। সি দ্বারা যদি আমরা এ ওয়াই কে গুণন করি তাহলে এখানে কি হবে এ সি ওয়াই মাইনাস আবার সি দ্বারা এখানে গুণন করলে কি হবে C square X equal to C দ্বারা যদি এটাকে গুণন করি তাহলে আমরা C into square minus C square. তো এরপর আমরা কি করবো, এটা ভাগ চিহ্ন দেবো। এখন তোমরা দেখো এখানে এ সি ওয়াই এখানে এ সি ওয়াই, তাহলে আমরা plus minus A C Y যদি ক্যান্সেল করে দিই তাহলে উপরে এখানে কি থাকে দেখো স্কোয়ার এক্স, এরপর কি আছে minus C square X equal to এখানে C into square minus C square. তো এখান থেকে যদি তুমি একটা এক্স কমন নাও, দুটো রাশির মধ্যে যেহেতু এক্স রয়েছে আমরা একটা এক্স কমন নেবো, তাহলে কি থাকবে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার সমান সমান C into square minus C square. তাহলে দেখো আমরা স্কোয়ার এখানে square minus C square square minus C square আমরা কি করতে কাটাকাটি করতে পারি, তাহলে আমরা এক্স এর মান কি পাইলাম সি পাইলাম, এক্স এর মান কি পাইলাম সি পাইলাম। এখন কি করবো আমরা যে এক্স এর মান আমরা কয় নঙ্গে বসাবো, যে কোনো একটা নঙ্গে বসাইলে হলো, আমরা এক নঙ্গে বসাই, ঠিক আছে, এক নঙ্গে বসাই। ওকে, আমরা এক নঙ্গে বসাইলে আমাদের অঙ্কটি করতে খুবই সুবিধা হবে। তো এখন দেখো আমরা এক্স এর মান কি পাইছি সি পাইছি। তো এখানে এক নং সমীকরণ কি আছে তোমরা দেখো, এই যে এ ইন্টু এক্স এর মান কি আমরা পাইছি সি, তাহলে আমরা এখানে সি বসাবো, এরপর minus C Y equal to কত জিরো। ওকে, তো এখন যে কাজটা করবা তোমরা যদি এখানে এ সি গুণন করো, এই সিটাকে তোমরা ওই পাশে নিয়ে যেতে পারো, এখানে কি থাকবে মাইনাস সি ওয়াইটা রাখবো, তাহলে সমান সমান এখানে এ সি ওই পাশে গেলে মাইনাস এসি হয়ে যাবে, তাহলে মাইনাসে মাইনাসে ক্যান্সেল, তাহলে আমরা ওয়াই সমান সমান আমরা পাবো এ সি ভাগ সি, এই সিটা কি হলো ভাগ হয়ে গেল, এই সি সি ক্যান্সেল, আমরা ওয়াই এর মান কি পাইলাম এ। তাহলে আমাদের নির্ণয় লিখতে পারি, নির্ণয় সমাধান সমাধান এক্স কমা ওয়াই সমান সমান, তাহলে আমরা এক্স এর ভ্যালু পাইছি কত, এক্স এর ভ্যালু পাইছি আমরা সি, তো আমরা এখানে সি এরপর কমা ওয়াই এর মান পাইছি কত এ। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। খুব ইজি, এইভাবে এই নিয়মে যদি অঙ্কটা করো খুবই সহজ হবে তোমাদের কাছে। তোমরা কি করবে, এককে এ দ্বারা এবং দুইকে সি দ্বারা গুণ করবে। আমার হয়তো মনে হতে পারে যে আমরা কিভাবে এটা বুঝবো, এই দেখো এখানে স্কোয়ার আর সি স্কোয়ার রয়েছে, এটা যদি মনে রাখতে পারো স্কোয়ার আর সি স্কোয়ার, ঠিক আছে, স্কোয়ার আর সি স্কোয়ার, অর্থাৎ এক অঙ্কে এ দ্বারা দুই অঙ্কে সি দ্বারা, তোমরা এটা এইভাবে অঙ্কটি মনে রাখতে পারো। এরপর এখন আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করবো। বলা আছে দেখো Six x minus y comma thirteen, এবার হচ্ছে ইকুয়াল টু কত এখানে ওয়ান কমা আর three x plus two y আছে। তো আমরা এখানে এই যে প্রথম রাশি সমান এখানে ওয়ান লিখতে পারি, এরপর আমরা লিখতে পারি এই যে দ্বিতীয় রাশি সমান এখানে দ্বিতীয় রাশি লিখতে পারি। তো এখানে আমরা আগের মতো ক্রমজোড়ের সূত্রটা ব্যবহার করব। ক্রমজোড়ের যে সূত্রটা রয়েছে এখানে প্রথম রাশি সিক্স এক্স মাইনাস ওয়াই আর এখানে প্রথম রাশি কত আছে ওয়ান। তো এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। এরপর তেরো সমান সমান এটা লিখতে পারি, তো আমরা এটা সমান সমান তেরো লিখবো, তাহলে এখানে লিখতে পারি three x plus two y সমান সমান এখানে কত থার্টি। তো এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তো এখন আমরা যে কাজটা করতে হবে, দেখো এখানে আমাদের কি আছে মাইনাস ওয়াই রয়েছে আর এখানে টু ওয়াই রয়েছে। তো আমরা যদি মাঝখানে এই রাশিটা মিলাতে চাই মাঝখানে, তাহলে আমাদের এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করতে হবে আর দুই নংকে ওয়ান দ্বারা গুণ করতে হবে। যদি আমরা টু দ্বারা গুণ করি তাহলে এই যে মাঝখানে রাশিটা মিলে যাবে, অর্থাৎ টু ওয়াইটা কি হবে মিল খাবে। তো আমরা লিখতে পারি এক গুণন দুই, এরপর লিখতে পারি দুই গুণন এক। তো দুই নং সমীকরণ আমরা এক দ্বারা গুণন করবো, যা আছে তাই থাকবে। তো এখন এক নংকে যদি আমরা দুই দুই দ্বারা গুণন করি তাহলে কত ছয় দুগুণ বারো, তাহলে বারোটা এক্স থাকবে। এরপর মাইনাস যদি গুণন করি তাহলে হবে টু ওয়াই সমান সমান ওয়ানের সাথে দুই গুণ করে দুই একে দুই। আর ওয়ান দ্বারা যদি আমরা দুই নং সমীকরণ গুণ করি যা আছে তাই থাকবে, অর্থাৎ three x আর প্লাস টু ওয়াই সমান সমান এখানে যা আছে তাই তেরো থাকবে। এখন আমরা এখানে ভাগ চিহ্ন দেবো। দেখো প্লাস মাইনাস যদি two two y two y cancel করি তাহলে এটা আমরা গুণন করে কি করবো যোগ করবো, কি করব যোগ করি, গুণন করে কি করবো যোগ করবো। ওকে, তো এখন যদি যোগ করে দিই তাহলে এখানে বারোটা এক্স, এখানে কয়টা এক্স তিনটা এক্স, তাহলে কয়টা এক্স হলো পনেরোটা এক্স সমান সমান এখানে তেরো আর দুই যোগ করো তাহলে হবে কত হবে পনেরো। তাহলে আমরা এক্স ইকুয়াল টু লিখতে পারি পনেরো ভাগ পনেরো, পনেরো পনেরো ক্যান্সেল হলে আমরা এক্স এর মানটা কি পাবো ওয়ান, এক্স এর মানটা কি পাবো ওয়ান। এখন আমরা এক্স এর মানটা কি করবো যে কোনো একটা সমীকরণে বসাবো। এক্স এর মান আমরা কয় নঙ্গে বসাবো, তুমি ইচ্ছা করলে দুই নঙ্গে বসাতে পারো এক নঙ্গে বসাবো, আমরা এক নঙ্গে বসাবো, তাহলে এক নঙ্গে বসাই। তো এখানে তুমি খেয়াল করো, তো এক নং সমীকরণ এখানে কি আছে দেখো সিক্স, বুঝছো? এখানে তোমরা একটু খেয়াল করো সিক্স, এক্স এর মান কত ওয়ান, তাহলে ইনটু ওয়ান, আমরা এখানে ওয়ান বসালাম। এরপর কি আছে মাইনাস ওয়াই সমান সমান কত আছে ওয়ান। তো এই যে আমরা যদি গুণন করি তাহলে ছয় কে ছয় মাইনাস ওয়াই সমান সমান ওয়ান, বা তো এখন যদি আমরা ছয়কে ওপাশে নিয়ে যাই এখানে মাইনাস ওয়াই থাকলো ইকুয়াল টু ওয়ান, এই যে প্লাস সিক্সটা ওই পাশে মাইনাস সিক্স হয়ে যাবে। এরপর লিখতে পারি বা মাইনাস ওয়াই ইকুয়াল টু যদি বাদ দাও তাহলে মাইনাস ফাইভ থাকে, মাইনাস মাইনাস ক্যান্সেল, তাহলে ওয়াই এর মান আমরা কি পাইলাম ফাইভ পাইলাম, ওয়াই এর মান কি পাইলাম আমরা ফাইভ পেয়ে গেলাম, ঠিক আছে। তো এখন আমরা লিখতে পারি নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান সমান এক্স এর মান আমরা পাইছি কত ওয়ান, কমা ওয়াই এর মান পাইছি হচ্ছে ফাইভ। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো, খুব ইজি অঙ্কগুলো, কোনো কঠিন কিছুই না। আহ তোমরা যদি এই ভিডিওটির মাধ্যমে সামান্যতম উপকার হয় তো অবশ্যই তার কৃতজ্ঞতা স্বরূপ তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই একটা শেয়ার দিতে কখনই তোমরা ভুলবা না যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার এই ভিডিওটি দেখে থাকবা। তো আজকে এই পর্যন্ত, আমরা পরবর্তীতে আট নম্বর যে অঙ্কগুলো রয়েছে ইনশাল্লাহ সেই আট নম্বর সমস্ত অঙ্কগুলো সমাধান করব। আর সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।